দেখছো কি বীরটা
আর না রে নয়, এনে
হুম, ওই ওরকমই, ও বিড়ি তো
হাতে দিচ্ছে সামনে এইখানে।
কোথায়?
রেখে দাও।
স্কুল ধারে ওইখানে সব হাতে দিয়ে দিচ্ছে রোজের। এলে পরে এই যে কলা, এই
সরে, ডোডো পালা, ডোডো পালা,
এনে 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 এনে
ডোডো চলে আসবে, কামড়ে।
এসছে অনেকটা কাছে।
আ আ
ডোডো মামুনির সাথে ওইদিকে যা।
ডোডো দাঁত বের করছে ও।
নে যা, খেয়ে নে, খা খা খা। আগে বিস্কুটটা খাচ্ছি, খা।
কি বড় লেজ ডোডো। ও খাবে না খাবে না কনফিউজ।
খাচ্ছে বিস্কুটটা বোধহয় খেলো,
এখন পেট ভরা আছে।
পাতা খাচ্ছিল। কেন ও দল থেকে নীরব হয়ে একা আলাদা হয়ে গেছে?
না ও এটা বিন নয়, এটা মেয়ে ছেলে
হ্যাঁ, ওই যে ও আলাদা হয়ে গেছে কেন?
আছে সব। যা খেয়ে নে।
খাবে, দাঁড়াও না। কিরে, বিস্কুটটাই পছন্দ হলো তোর? হ্যাঁ, কলাটা ছাড়িয়ে খাতো দেখি। গুড বয় না গুড গার্ল তুই আবার।
ওই বাতাসাগুলো ওকে দিয়ে দিলে।
পুজোর
শশাটা খা। ওর কলাটা প্রিয় ছিল বলে খেয়েছে।
পেট ভরা, এই জন্য খাবে না।
বাট কলা বিস্কুট তো খেয়ে নিলে, আবার বিস্কুট দিতে হবে না। হয়তো বাতাসা খাচ্ছে। কি একটা ছড়া বলা হতো ছোটবেলায়, হনুমান কলা খাবি বড় বাবার বড় হবি, তারপরে কি বেশ ও তো বড় বাবার প্রসাদ, বড় বাবার বড় বড় বাবার প্রসাদ খাও। আমি একটা বিস্কুট এনে দিই বরঞ্চ, একটা দিই না আমি নিজে হাতে।
বিস্কুট দিতে হবে না কেন? ওইগুলি খান না, আবার ইয়ে দিয়া
ওই ডোডোকে নিয়ে যাও না,
তোরে পালাই যা।
তুই শশা খাস না রে?
বিস্কুট খাবো ওইগুলো।
এই তো হনুমানটাকে বলছি, তুই কি শশা খাস না?
এনে দুটো এনেছিলাম। দাঁড়া না, দাঁড়া না, দাঁড়াও না, আমার তো সাহস হচ্ছে না, তুমি দাও।
নে না, দিয়ে দে। এনে
আমার সাহস হয় না সামনে থেকে দেওয়া। ফোনটা যেন নিয়ে নিস নি, তোর ছবি তুলছি তো। আর নেই,
শসাটা খেয়ে নে।
ডোডো
আর নেই।
এইদিকে এইদিকে।
শশা খাবে না, বাতাসাগুলো খা,
গীতাদির মেয়েও এখানে বড় বাবার উপোস করেছিল দূরে দিয়ে। যা ওটা খা, শসা খা।
খাবে না ওটা।
খাবে না,
ও খাবে না, তুই শশা খাস না?
শসা খাবে না, খালি কলাটা খেলে,
তোর ব্যাপার আলাদা আছে, তুই শশা খাই না,
খালি কলা খেলে, কলা
তুই বিস্কুট খাস, কলা খাস।
কলাটাই একটু বেশি ভালোবাসে।
হ্যাঁ, ও আবার কি খাবে যা।
একটা বাতাসা তো খেয়েছি,
তুই যদি মারিস
তো বাবার প্রসাদ খেয়েছে।
বীর হলে খেঁচা তো, বীর নয় বলেই চুপচাপ আছে।
তাহলে আরো চাই আরো চাই করতে।
বলছে গা খায়নি
বীর কি দিয়ে প্রমাণ হয়? ও তো ছেলে, সেটা প্রমাণ হয়ে গেছে।
বাবাকে বলতে বল।
এ কি বীর নাকি? এই তুই কি বীর? এখনো পুরোপুরি বড় হসনি।
এই যাগুলো খেয়ে যা।
এটা কি বীর নাকি?
না না বীর না, ওই ছেলে,
ছেলে, ছেলে নয় তাহলে ওটা কি?
এ ছেলে নয়, হ্যাঁ ছেলেই।
দাঁতই মাজে না। দেখো এক একটা হনুমান দাঁত খেতে সাদা দাঁত, আর তুই এরম দাঁতগুলো বিড়ি খেয়ে এসছে। দেখো আমাদের
হনুমান কি পারবি ছুটতে পারবি?
কি ও ঢুকবে কি করে?
বীর ওটা।
আমার ফোনটাই নিয়ে নেওয়ার ভয়, আর কিছু না। আবার নিজের ফোনে সেলফি তুলবে বলে চাইছে, তাই তো? দেখেছো? আর বিন্যায় বিন্যায় করছে।
দেখ বিড়াল এ নড়বে এখান থেকে।
আজকে শনিবার আছে, ভালো বার আছে, খেয়ে গেছে যা। ওগুলো খানা
যাও না, আরো দুটো বিস্কুট তার বেলা।
কিছু খেতে হবে না।
এইটা খুব ভালো, বড় বাবার বড় হবি, এতে তুই প্রসাদ খেয়েছিস বাবার। লেজখানা দেখো কোথাও
কালকেরটা আরো বড় ছিল।
সেই।
এ নয় না, সে অনেক বড় বিয়ে, আর মোটা।
এই যে যাচ্ছে, কি দেখতে পেয়েছে, একটা বিস্কুটের একটা টুকরো পড়ে আছে, সেটাও কুড়োতে খেতে গেছে। আলতা পড়ে না একটু, ফেলে দিস নি জানো, শশাটা খানা গিয়ে।
বড় এসে চড় মেরা দেবে। ইয়ে বলছে ওর হাতের অনেক জোর। ওই তুমি যদি আলটা
কিরে আলুটা খাবি না? আলু খাইলে গেল, আলুটা নিয়ে ওপরে উঠে গেল। আলুও খায়, আলুও ভালোবাসে। ওই তো আলুও খেতে ভালোবাসে। ফোনে আমি যত ভিডিও দেখেছি সব আলুই দিচ্ছে, আলুও ভালোবাসে। তোর বাবার মন্ত্র হচ্ছে,
এবার সিঁড়িতে নামবে, পাইলে যা।
বাবার মন্ত্র হচ্ছে ওখানে পুজোর, আর তুই খাচ্ছিস। খুবই ভালো সুন্দর সময় একটা। এখানে আমাদের বাবার পুজোর হচ্ছে।
যদি সিঁড়িতে নামে তো দেখবি কোনো ঢুকে যা। ওই সিঁড়ি যদি নেবে আসে ঢুকে যা, ওই
এই যে বাতাসে শশা খাইনি, খালি কলে একটা বাতাসা খেয়েছি, বিস্কুট খেলো আর আলুটা খাচ্ছে।
তাড়াতাড়ি পালিয়ে পালিয়ে তাড়াতাড়ি
ও চলে যাবে, আর কিছু না দিলে দরজা দিয়ে দেবো, চলে যাবে।
ওই সিঁড়িতে নেমে গেলে তো আমি যা, চলে যা, চলে যা। ভাসে যাচ্ছে কেন?
তোমাদের চারপাশের প্রকৃতিটা দেখে নাও।
এটা দক্ষিণা কালী।
তুলসী গাছে বসাটা সেই দূরে টবে। আর সেইখানে দেখো আমাদের পাড়ার ছেলেদের আড্ডার জায়গা।
এখনো দুধ আনতে হবে।
আলুটাকে খেয়েছে। টাটা টাটা হনুমানজি, টাটা। হনুমানজিকে টাটা করে দিলাম। টাটা, জয় শ্রীরাম, জয় বজরংবলী, টাটা।